এই ছয়টি লক্ষণ দেখতে পেলে বুঝবেন আপনার বাড়িতে ভূত পেত বাস করছে গরুর পুরাণকে হিন্দু ধর্মের এমন একটি গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয় যেখানে মানুষের জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু লেখা আছে গরুর পুরাণের দর্শনে ভগবান শ্রীকৃষ্ণ গরুর জিকে মৃত্যু সম্পর্কিত অনেক রহস্যময় কথা বলেছেন যেমন মৃত্যুর আগের লক্ষণ মৃত্যুর পরের ঘটনা মৃত্যু জমলোক, নরক জগৎ ইত্যাদি বিষয়গুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে বন্ধুরা গরুর পুরাণে বলা হয়েছে আপনি যদি কিছু আশ্চর্যজনক লক্ষণ দেখতে পান তবে আপনার বাড়িতে কোন অশুভ শক্তি উপস্থিত রয়েছে বা কোনো ভূত আত্মা আপনার বাড়িতে জায়গা করে নিয়েছে এই লক্ষণগুলির পরিণাম খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অনেকে এগুলোকে নিছক কাকতালীয় বলে উপেক্ষা করলেও ভবিষ্যতে তাদের অনেক সমস্যায় পড়তে হয় ঘরে ভূত বা কোনো অশুভ শক্তি প্রবেশ করলে বাড়িতে বিপদের পাহাড় নেমে আসে ওই বাড়িতে বসবাসকারী মানুষকে আকস্মিক মৃত্যুর মুখোমুখি হতে পারে বাড়িতে জমানো টাকা হঠাৎ করে কোনো কাজে ব্যয় হতে শুরু করে এবং পুরো পরিবার ধ্বংস হয়ে যায় অতএব আপনি যদি আপনার বাড়িতে এমন কিছু লক্ষ্য করতে দেখতে পান তবে আপনার সময় মতো ব্যবস্থা নেওয়া উচিত গরুর পুরাণ অনুসারে একবার পাখির রাজা গরুর ভগবান শ্রী হরিকে জিজ্ঞাসা করেছিলেন হে ভগবান যে ব্যক্তির বাড়িতে দেবী দেবতাদের বাস নেই শুধু ভূত প্রেত ও অশুভ শক্তির বাস রয়েছে তা জানা যাবে কিভাবে তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুর জিকে উত্তর দিতে গিয়ে অনেক রহস্যময় কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণের মতে মা লক্ষ্মী যে বাড়িতে থাকেন না শুধু ভূত প্রেত বাস করে এমন বাড়িতে সর্বদা দরিদ্র ও নিঃসতা বিরাজ করে কোনো ব্যক্তির বাড়িতে ভূতের বাস হলে সে বিভিন্ন ধরনের লক্ষণ পায় তিনি এই লক্ষণগুলি ঘরে উপস্থিত বস্তুর মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমে পেয়ে থাকেন যদি কেউ স্বপ্নে এই জিনিসগুলি দেখতে শুরু করে তবে বুঝতে হবে যে তার বাড়িতে ভূতের বাস রয়েছে তার পূর্বপুরুষ বা মৃত আত্মীয়রা ভূত রূপে নিজ বাড়িতেই ঘুরে বেড়াচ্ছে বাড়িতে ভূতের আগমন ঘটলে মানুষ নানা ধরনের লক্ষণ পেতে শুরু করে এমন পরিস্থিতিতে ভূত পেট থেকে মুক্তির ব্যবস্থা নেওয়া উচিত যাতে বাড়িতে দেবী লক্ষ্মী ও অন্যান্য দেবদেবীরা বাস করতে শুরু করেন এবং বাড়িতে সর্বদা সুখ এবং শান্তির পরিবেশ থাকতে পারে প্রিয় বন্ধুরা প্রথমেই জেনে নেওয়া যাক ঘরে ভূত ঢুকে কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই পৃথিবীতে সমস্ত জীবের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন তেমনি ভূতেরও খাবার দরকার যাদের বাড়িতে অশুভ কাজ হয় তাদের বাড়িতে ভূত খাবার খেতে যায় গরুর পুরাণ অনুসারে ভূতের খাবার পৃথিবীর সমস্ত জীবের নিন্দনীয় অর্থাৎ ভূত এমন জিনিস খায় যার নিন্দা সবাই করে মানুষের শরীর থেকে নির্গত কফ মল প্রসব ও অন্যান্য ধরনের নোংরা জিনিস খাদ্য হিসেবে গ্রহণ করে এছাড়াও বাসি খাবার ঘরে রাখলে ভূত বেশি আকৃষ্ট হয় তাই বাড়িতে অনেক অনেকদিন বাসি খাবার জমিয়ে রাখা উচিত নয় বাড়িতে থুতু ফেলাও অশুভ মনে করা হয় এটিও ভূতের খাবার এমন অনেক লোক আছে যাদের ঘরে থুতু ফেলার অভ্যাস আছে যা শাস্ত্র অনুসারে খুবই ভুল বলে মনে করা হয় ঘরকে ভূত প্রেত থেকে মুক্তি রাখতে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা খুবই জরুরি যে ঘর অপবিত্র যেখানে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে এমন বাড়িতে ভূত প্রেত গিয়ে খাবার খায় যার ফলে ঘরের পরিবেশ সম্পূর্ণ বিগড়ে যায় এবং সেখানে নেতিবাচক ঘটনা ঘটতে থাকে এবং দেবী লক্ষ্মী কখনো এমন বাড়িতে প্রবেশ করতে পারেন না ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বাড়ির লোকেরা উপবাস দান ধর্ম পূজা ইত্যাদি ধর্মীয় কাজ করে না এমন লোকেদের বাড়িতে ভূত আত্মারা বাস করতে শুরু করে যে ঘরে নারীরা দীর্ঘক্ষণ ঘুমায় এবং তার স্বামী ও গুরুজনের অপমান করে যে বাড়িতে পুরুষেরা অন্য নারীর সাথে সম্পর্ক রাখে সে বাড়িতেও ভূতের বাস এছাড়াও মানুষ স্নান না করে পূজা অর্চনা করলে দেবদেবীরা ঘর ত্যাগ করেন এবং সেখানে ভূতের বাসস্থান হয় বন্ধুরা এবার জেনে নেওয়া যাক ঘরে ভূতের লক্ষণ কি কি এক ভগবান শ্রীকৃষ্ণের মতে মৃত পূর্বপুরুষ বা আত্মীয়রা যারা ভূতুরে রূপ ধারণ করে তারা ক্ষুধা ও তৃষ্ণায় বিচলিত হয় তাদের নিজ লোকের গৃহ প্রবেশ করে এগুলি বায়ু আকারে থাকে তাই মানুষের কাছে দৃশ্যমান হয় না সে তার পরিবারের সদস্যদের দেহে বাতাসের আকারে প্রবেশ করে তাদের নানা ধরনের স্বপ্ন দেখায় দুই শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন মৃত ব্যক্তি তার স্ত্রী পুত্র এবং তার পরিবারের সদস্যদের দেহে হয়ে ভূত প্রবেশ করে যদি আপনার স্বপ্নে ঘোড়া হাতি এবং সারের মতো প্রাণী বিকৃত অবস্থায় দেখা যায় বা রাগ করে আপনাকে আক্রমণ করে তবে আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়িতে ভূতের বাস তিন যদি একজন ব্যক্তি ঘুম থেকে উঠার পর বিছানায় নিজেকে বিপরীত অবস্থানে দেখেন অর্থাৎ ঘুমানোর সময় তিনি সোজা মাথা রাখেন কিন্তু ঘুম থেকে উঠে দেখেন যে তার মাথা অন্য দিকে আছে তাহলে তার বুঝতে হবে যে তার বাড়িতে একটা ভূত প্রেতবাস করছে চার যদি কোনো ব্যক্তি নিজেকে শিকল দিয়ে বাধা অবস্থায় দেখে বা তার মৃত পূর্বপুরুষদের নোংরা পোশাকে দেখে বা তার পূর্বপুরুষদের অন্যের কাছ থেকে খাবার চুরি করে পালিয়ে যেতে দেখে বা তার মৃত আত্মীয়দের তৃষ্ণায় ভুগতে দেখে তাহলে বুঝতে হবে যে তার মৃত পরিবারের সদস্য ভূত জনিতে পৌঁছেছে এবং তার বাড়িতে বাস করছে পাঁচ স্বপ্নে কোনো প্রাণী যেমন গরু ষাঁড় পাখি ঘোড়া ইত্যাদি প্রাণীকে মানুষের মতো কথা বলতে দেখলে বুঝবেন আপনার মৃত পূর্বপুরুষরা প্রেত জনিতে চলে গেছেন এবং তিনি আপনার বাড়িতে বাস করছেন যদি বাড়িতে ঘন ঘন ঝামেলা হয় হঠাৎ অর্থের ক্ষতি হয় পরিবারের সদস্যরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তবে এটিও একটি বড় লক্ষণ হিসেবে বিবেচিত হয় এটি বাড়িতে ভূতের উপস্থিতি নির্দেশ করে ছয় ঘরে বাদুর ঢুকে পড়লে বুঝতে হবে বাড়িতে ভূতের উপদ্রব রয়েছে আপনার বাড়িতে শকুন এসে বসলে তা খুবই অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এই লক্ষণ বোঝায় যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তির উপস্থিতি রয়েছে তাছাড়া যদি আপনার ঘরে বারবার মাকড়সার জাল তৈরি হতে থাকে আপনি যতই পরিষ্কার করুন না কেন মাকড়সার জাল আবার তৈরি হয় তবে এটিও একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এটি দেখায় যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করেন না বা আপনার বাড়িতে কোনো ইতিবাচক শক্তি নেই আপনার ঘর নেতিবাচক শক্তিতে পূর্ণ আপনি অবিলম্বে এটি দূর করার ব্যবস্থা নিন অনাথায় আপনি খারাপ ফলাফল পেতে পারেন প্রিয় বন্ধু আপনি যদি এই ধরনের লক্ষণগুলি পান তবে আপনার অবিলম্বে এই ব্যবস্থাগুলি নেওয়া উচিত ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি পান তবে সেই ব্যক্তির উচিত গঙ্গায় স্নান করা এবং ভূতের বাধা দূর করার জন্যে বেলগাছে জল দেওয়া এছাড়াও বাড়িতে হবন করে গরুর পুরাণ পাঠ করতে হবে এছাড়াও ঘর থেকে ভূত প্রেত তাড়াতে প্রতিদিন ঘরে তুলসী পাতা দিয়ে গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে এতে ঘরে পজিটিভ এনার্জি তৈরি হয় এবং নেতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যায় বন্ধুরা এগুলি হলো ঘরে ভূত থাকার কিছু লক্ষণ এবং তা থেকে মুক্তির উপায় আশা করি এই তথ্যটি আপনার ভালো লেগেছে আমাদের এই ভিডিওটি যদি ভালো মনে করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং এরকম আরও তথ্য জানতে আপনাদের চ্যানেলে ভগবানের দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এখানে ভগবানের অজানা তথ্যগুলি সমস্ত দেওয়া আছে আশা করছি আপনাদের ভিডিওগুলি বেশ ভালো লাগবে বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখেছেন কমেন্টে যায় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ